বিএনপির আলোচিত নেতা ফজু পাগলা এখন পুরোপুরি ঘেরাও। তার বাড়ির সামনে সেনাবাহিনী আর পুলিশ টহল দিচ্ছে, যে কোনো মুহূর্তে গ্রেপ্তার হতে পারে। এর মধ্যেই ভিতরে ভিতরে গুঞ্জন চলছে, তারেক রহমান নিজ হাতে তাকে দল থেকে বহিষ্কার করে দিতে পারেন। রাজনীতির ময়দান এখন উত্তপ্ত। প্রশ্ন একটাই, ফজু পাগলার কপালে এবার কি ঝড় নেমে আসছে? আজকের কেন্দ্রবিন্দুতে আছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান, যাকে ঘিরে এখন তুমুল সমালোচনা, আলোচনা আর উত্তেজনা ছড়িয়ে পড়েছে রাজনৈতিক অঙ্গনে। হাওর অঞ্চলের মানুষ মার্কেটে যার নাম হয়েছে ফজু পাগলা। কথা বলায় অসাধারণ দক্ষতা, রসিয়ে রসিয়ে মানুষের মন জয় করার ক্ষমতা তার রয়েছে। কিন্তু এই মুহূর্তে তিনি আর প্রশংসায় নন, বরং সমালোচনার ঝড় বইছে তাকে ঘিরে। গতকাল থেকে আজ পর্যন্ত জামাত ইসলামীর মধ্যে চরম উত্তেজনা। ছাত্র শিবির ও জুলাই যোদ্ধারা নেমে পড়েছে অ্যাকশনে। কোথাও হচ্ছে পুষ্পত্তলিকা দহন, কোথাও আগুন দেওয়া, আবার কোথাও গণজুতা নিক্ষেপ। এর কেন্দ্রবিন্দুতেই আছেন অ্যাডভোকেট ফজলুর রহমান। 5 আগস্টের ঘটনার পিছনে জামাতকে দায়ী করে তিনি মন্তব্য করেছেন, ব্যবহার করেছেন শব্দ ষড়যন্ত্র। এই শব্দটি মেনে নিতে পারেনি জামাতপন্থী কর্মীরা। এখন প্রশ্ন হচ্ছে, তিনি নিজের দল বিএনপির ভিতরেও সমস্যায় পড়েছেন কিনা। হ্যাঁ, বিএনপি তাকে ইতিমধ্যে শোকজ নোটিশ দিয়েছে। অভিযোগ, জুলাই আগস্টের গণ অভ্যুত্থান নিয়ে তিনি দিয়েছেন ক্রমাগত কুরুচিপূর্ণ ও বিভ্রান্তিকর মন্তব্য। শহীদদের আত্মদান নিয়ে মন্তব্য করেছেন, এগুলো সব অভিনয়, যা বিএনপির আদর্শ ও চেতনার পরিপন্থী। দলের সুনাম ক্ষুণ্ণ করেছেন, এমনকি জনগণের ধর্মীয় অনুভূতিতেও আঘাত দিয়েছেন। শোকজে স্পষ্ট বলা হয়েছে কেন তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে না, তা 24 ঘন্টার মধ্যে ব্যাখ্যা দিতে হবে। চিঠিতে ব্যবহৃত শব্দ যেমন কুরুচিপূর্ণ, বিভ্রান্তিকর, এসব ইঙ্গিত করেছে যে বিএনপি খুবই ক্ষুব্ধ। দলের অভিযোগ, তার বক্তব্য বিএনপির সুনাম নষ্ট করার সুপরিকল্পিত চক্রান্ত। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে বিএনপির 450-এর বেশি নেতাকর্মী, 1500 জন শহীদ এবং 30,000 গুরুতর আহত হয়েছিল। অথচ তিনি এসব ত্যাগ তিতিক্ষাকে অপমান করে বলেছেন এগুলো সব অভিনয়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, যদি তিনি দল থেকে সাময়িক বহিষ্কারও হন, তাহলে পরবর্তী ধাপে তাকে অ্যারেস্টের মুখোমুখি হতে হতে পারে। অর্থাৎ বিএনপির ছায়াটা তার জন্য এখন রক্ষা কবচের মতো। অ্যাডভোকেট ফজলুর রহমান বলেছেন, তিনি এখনো সবুজ নোটিশ হাতে পাননি। গণমাধ্যমে যা দেখেছেন সেটি পাওয়ার পরপরই আনুষ্ঠানিকভাবে জবাব দিবেন। তার অতীত নিয়েও আলোচনা হচ্ছে। একসময় তিনি আওয়ামী লীগের রাজনীতি করতেন, পরে বিএনপিতে যোগ দেন। আরো অনেকে আছেন যারা আওয়ামী লীগ ছেড়ে বিএনপিতে এসেছেন, কিন্তু এবার তার মন্তব্য বিএনপির ভিতরেই বড় ধরনের সংকট তৈরি করেছে। 5 আগস্টের ঘটনার সঙ্গে শুধু জামাত নয়, বিএনপিরও সংযোগ ছিল। কিন্তু ফজলুর রহমান সরাসরি জামাতকে ষড়যন্ত্রকারী হিসেবে উল্লেখ করায় তিনি জামাত বান্ধব নেতাকর্মীদের তীব্র প্রতিক্রিয়ার মুখে পড়েছেন। এই মন্তব্যে হয়তো আওয়ামী লীগ খুশি হয়েছে, কিন্তু বিএনপি ও সহযোগী সংগঠনগুলো প্রবলভাবে ক্ষুব্ধ। রাজনীতিতে বয়স্ক নেতাদের কখনো হঠাৎ মন্তব্য বড় ঝড় তুলতে পারে। অনেকে মনে করেছেন ফজলুর রহমান হঠাৎ রাগ বা আবেগের বলে ফেলেছেন, কিন্তু দলের অবস্থান স্পষ্ট।
তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ আসছে। এখন দেখার বিষয়, তিনি চূড়ান্ত জবাবে কি বলেন এবং বিএনপি আসলে তার বিরুদ্ধে কি ধরনের সাংগঠনিক ব্যবস্থা নেয়।